কলকাতায় ফের অগ্নিকাণ্ডের ঘটনা। এবার আগুন লাগে শহরের ব্যস্ততম এলাকা বিবি গাঙ্গুলি স্ট্রিটে। প্রথমে একটি কাঠের দোকানে আগুন লাগলেও মুহূর্তের মধ্যেই তা ছড়িয়ে পড়ে পাশের একাধিক দোকানে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দমকলের দশটি ইঞ্জিন। দীর্ঘ সময় ধরে চলে আগুন নেভানোর কাজ। দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনে একের পর এক দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি সংলগ্ন একটি বহুতল ভবনেও আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আপ্রাণ চেষ্টা চালান দমকল কর্মীরা। এখনো পর্যন্ত হতাহতের কোনো নিশ্চিত খবর না মিললেও ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনো স্পষ্ট নয়, তবে প্রাথমিকভাবে তবে প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে দমকল ও পুলিশ। দোকানগুলিতে প্রচুর দাহ্য সামগ্রী মজুদ থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট বেগ পেতে হয় দমকল কর্মীদের। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। ঘন জনবসতিপূর্ণ ও ব্যস্ত এই এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে। শহরের বুকে পরপর অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ফের প্রশ্ন উঠছে। Bureau report, the United India News.